Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন বরানগর মঠের পত্তন। মাত্র কয়েকজন কলেজ পড়ুয়া যুবক শ্রীরামকৃষ্ণ বলে বলীয়ান হয়ে শ্রীরামকৃষ্ণ সংঘের পত্তন করেছিল এক ভগ্নজীর্ণ অন্ধকারাচ্ছন্ন পোড়ো বাড়িতে। শ্রীরামকৃষ্ণের জীবিতকালে যে আদর্শ ভাবধারায় তারা অবগাহন করেছিলেন, তার অন্তর্ধানের পর সেই ভাবধারাকে সর্বতোভাবে লাভের আকাঙ্ক্ষায় আরও তীব্র হয়ে ওঠে তাদের মন। তাদের অন্তর্প্রদেশে আকুলতা ব্যাকুলতা আরও নিবিড় হল শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত সত্য অনুভবের জন্য। কাশীপুর উদ্যানবাটির মেয়াদ শেষ হয়ে আসছিল। আশু মঠ স্থাপনে ত্যাগীরা কোনো আশাও দেখতে পেলেন না। তারা সকলেই অসহায়, সম্বলহীন। অথচ যুবক ভক্তরা এতদিন একসঙ্গে শ্রীরামকৃষ্ণের সেবাদি করেছেন। তাদের অন্তরে গঠিত হয়েছিল এক অবিচ্ছিন্ন দৃঢ় ভ্রাতৃভাব, যা বিচ্ছিন্ন হওয়া কঠিন ছিল। গোড়া থেকেই যুবক ভক্তদের মঠ স্থাপনের ইচ্ছের পক্ষে ছিলেন বলরাম, গিরিশ, মাস্টারমহাশয় ও সুরেশ। ঠিক এই সময় সব সমস্যার সমাধান হয়ে গেল শ্রীরামকৃষ্ণের অন্যতম রসদ্দার সুরেন্দ্রনাথ মিত্রের এক অলৌকিক ঘটনায়। সুরেন্দ্র অফিস থেকে এসে পূজাগৃহে অকস্মাৎ দর্শন পেলেন শ্রীরামকৃষ্ণের। তিনি সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথের কাছে এসে অতি দুঃখের সঙ্গে কাঁদতে কাঁদতে বললেন, নরেন, তুমি আমাকে একটি বিশেষ সাহায্য করিবে? নরেন্দ্র উত্তরে বললেন, অবশ্য, আপনার জন্য আমরা সবই করতে পারি। আপনি প্রভুর জন্য কত অর্থ ব্যয় ও কত সেবাই না করিয়াছেন। সুরেন্দ্র বললেন, ঠাকুর আমাকে যেন বলিতেছেন, সুরেন, তুই কি করলি? আমার এই ভক্তগণ যাহারা আমার এত সেবা করিল, তাহারা সব ছিন্ন ভিন্ন হইয়া গেল। তুই তাহাদের একটা স্থানে একত্র করিয়া রাখ এবং যাহাতে তাহারা জীবনের উদ্দেশ্য সফল করিতে পারে তাহার সহায়তা কর। তাই আমি আজ তোমার কাছে এই সাহায্য ভিক্ষা করিতেছি যে সেই সকল যুবক ভক্তগণ যাহারা প্রভুর সেবা করিয়াছে, তাহারা কে কোথায় আছে সকলকে আনিয়া একত্র করো। দক্ষিণেশ্বর এবং কলিকাতার মধ্যবর্তী কোনো একটি নির্জন স্থানে অল্প টাকায় একটি বাড়ি ভাড়া লও এবং তাদের সকলকে সেইখানে আনো। পরবর্তীকালে এই ঘটনার অবতারণা করে বেলুড় মঠে স্বামী শিবানন্দজি বলেছিলেন, দেখো ঠাকুরের কি অসীম করুণা, তিনি অলক্ষ্যেও আমাদের রক্ষা করছেন। বাড়ি খোঁজা হতে লাগলো। নরেন্দ্রের অন্তরঙ্গ বন্ধু ও সখা শ্রীরামকৃষ্ণের প্রিয় শিষ্য বরানগরবাসী ভবনাথ চট্টোপাধ্যায়ের আপ্রাণ চেষ্টায় বরানগরে গঙ্গার কাছে ব্যবসায়ী ভুবন দত্তের একটি পোড়ো বাড়ি মাসিক মাত্র 11 টাকা ভাড়ায় পাওয়া গেল। একটি শয্যার উপর স্থাপিত শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতিতে প্রতিদিন পুষ্পাঞ্জলি ও ধূপধুনাদি দেওয়া শুরু হলো সেইখানে। স্বামী প্রভানন্দজি রচিত ব্রহ্মানন্দ চরিত অনুযায়ী বরানগর মঠ প্রতিষ্ঠার সঠিক তারিখ 1886 সালের 19শে অক্টোবর। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।